আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আমি এখন দেখাবো আপনার 1xbet এজেন্টের মাধ্যমে মাত্র 1 থেকে 2 মিনিটের মধ্যে কীভাবে টাকা ডিপোজিট করবেন। তো আজকে আমি এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। অনেকে বলে যে ভাই আগে ডিপোজিট দেন তারপর টাকা পাঠাবো। ভাই আমরা আপনাকে চিনি না, আমাদের আপনাকে চিনতে হবে, ঠিক আছে? তো অবশ্যই এটা আমাদের হচ্ছে মানে নিয়মের বাহিরে, অবশ্যই আমাদের আগে টাকা দিতে হবে, তারপর আমরা আপনাকে ডিপোজিট দেব। আর সর্বনিম্ন ডিপোজিট, আমার কাছে সর্বনিম্ন ডিপোজিট 100 টাকা, ঠিক আছে? সর্বনিম্ন ডিপোজিট 100 টাকা। আমি বলতেছি না যে আমার মাধ্যমে নিতে হবে। তো অনেকে দেখা যায়, অনেক কাস্টমার দেখা যায় যে হচ্ছে ওরা অনেক আগে থেকে অন্য এজেন্টের কাছ থেকে ডিপোজিট নেয়। আপনারা তাদের মাধ্যমে নিতে পারেন, আমার কোনো সমস্যা নাই। কিন্তু আপনাকে খুঁজে বের করতে হবে কে লিগ্যাল বিজনেস করে, কে ট্রাস্টেড এজেন্ট, ঠিক আছে? আপনারা আমাদের মাধ্যমে ডিপোজিট করতে হলে যেটা করতে হবে, প্রথমে আমাদের আইডি নাম্বারটা দিতে হবে। এখন আপনি আপনার গেমিং আইডিতে ঢুকবেন, মানে আপনার প্লেয়ার অ্যাকাউন্টে ঢুকবেন। আইডিতে ঢোকার পর এই যে উপরে দেখতে পাচ্ছি আমরা পার্সোনাল প্রোফাইল, ঠিক আছে? এই পার্সোনাল প্রোফাইলে ক্লিক করে দিয়ে আপনার এই আইডি নাম্বারটা আমাকে দিবেন, এই আইডি নাম্বারটা আপনারা আমাকে দিবেন। তো আপনার যখন আইডি নাম্বারটা, অলরেডি আমার আইডি নাম্বারটা কপি করা আছে, আমি এখন আপনাদের 50 টাকা ডিপোজিট করে দেখাবো, ঠিক আছে? এটা কিন্তু আমার কাজ, আপনাদের কাজ না। তো আপনারা যখন আমাকে হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রামে আপনারা যখন আমাদের আইডি নাম্বার দিবেন, অবশ্যই আমাদের আগে টাকা পাঠাইতে হবে। টাকা পাঠানোর পরে স্ক্রিনশট দিতে হবে, ঠিক আছে? আমরা শিওর হবো যে আপনি টাকা পাঠাইছেন কি না, তারপর আমরা আপনাকে ডিপোজিট করবো। আইডি নাম্বার দেওয়ার পর আমরা জাস্ট এই টপ আপ অ্যাকাউন্টে ক্লিক করে দেবো। আমি আপনাকে মুভ ক্যাশ সহ দেখাচ্ছি আপনাদের বিশ্বাস করানোর জন্য। দেওয়ার পর আইডি নাম্বারটা আমরা এখানে বসাই দেবো। যাই হোক, আমার আইডি নাম্বারটা কপি করা আছে, জাস্ট আমি এখানে পেস্ট করে দেবো। আইডি নাম্বারটা পেস্ট করা হয়ে গেলে জাস্ট আমরা এখান থেকে সার্চে ক্লিক করে দেবো। সার্চে ক্লিক করার পর আপনার যে আইডি নাম, আপনি কী দিয়ে আইডিটা ক্রিয়েট করছেন ওই নাম শো কিন্তু এখানে শো করবে, ঠিক আছে? এখন এখানে অ্যামাউন্ট, যেহেতু আমি ভিডিও মেক করতেছি এখানে আমি 50 টাকা ডিপোজিট করে দেখাই। তো 50 টাকা ডিপোজিট ধরেন আমি ওই আইডিতে করবো, ওই আইডিতে আমি আপনাদের দেখাই একবার। এই আইডিতে দেখেন 1 টাকা নাই, কিন্তু এই আইডিতে কিন্তু 1 টাকা ডিপোজিট করা নাই, দেখেন 0 টাকা ব্যালেন্স। এখানে আমি 50 টাকা ডিপোজিট করে দেখাবো। অ্যামাউন্টটা বসাই দেওয়ার পর জাস্ট আমরা এখানে ওকেতে ক্লিক করে দেবো। তো ওকে করে দেওয়ার পর দেখেন এখানে কি বলছে, 50 ডিপোজিট ইন্টু অ্যাকাউন্ট এত এত এত, সাকসেস হয়ে গেছে। কিন্তু আমি এখন চেক দেবো আমার গেমিং আইডি যে আমার অ্যাকাউন্টে টাকা আসছে কি না। আর আমাদের মাধ্যমে ডিপোজিট করতে কিন্তু ইনস্ট্যান্ট আপনারা পাবেন যদি আমরা ফ্রি থাকি, ঠিক আছে? আমরা ফ্রি থাকলে ইনস্ট্যান্ট পাবেন। হয়তো আমাদের এখানে তো আর আপনি একাই নক দেন না, ঠিক না? এখানে অনেকেই নক দেয়, তো সবারই তো ডিপোজিট আমার দিতে হয়। তো দেখেন এখানে কিন্তু দেখেন এই যে 11টা 26 মিনিটে দেখেন ডিপোজিট হয়ে গেছে, অ্যামাউন্ট 50 টাকা, ঠিক আছে? আমি এখন মেন ব্যালেন্সটা আপনাদের দেখাচ্ছি। এই দেখেন অটোমেটিক কিন্তু মেন ব্যালেন্সে 50 টাকা অ্যাড হয়ে গেছে, ঠিক আছে? তো আপনারা আমাদের মাধ্যমে এইভাবে ডিপোজিট করতে পারেন। তো আমাদের সাথে আপনারা কীভাবে যোগাযোগ করবেন? আমাদের সাথে যোগাযোগ করার জন্য আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার বা টেলিগ্রাম আইডি দেওয়া থাকবে, আপনারা ওইখানে যোগাযোগ করে আমাদের মাধ্যমে ডিপোজিট প্লাস উইথড্র দুটো নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনার ডিপোজিটও নিতে পারবেন, উইথড্রও নিতে পারবেন, কোনো সমস্যা নেই, আনলিমিটেড। আমার কমেন্ট বক্সে যদি কোনো নাম্বার দিয়ে রাখে আপনারা যদি ওই সমস্ত নাম্বারে টাকা পাঠানোর পর প্রতারণার শিকার হন, সেক্ষেত্রে কিন্তু দায় আমি না। অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে হলে আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার বা টেলিগ্রাম আইডি দুটো দেওয়া থাকবে। তো আপনারা আমার সাথে যোগাযোগ করে ডিপোজিট প্লাস উইথড্র দুটো আনলিমিটেড নিতে পারবেন, ঠিক আছে? তো ভিউয়ার্স, আজকে ভিডিও ছিল আমার এই পর্যন্তই। তো ভিডিওটা যদি আপনাদের হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করবেন, আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটা অল প্রেস করে দেবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন খুব ইজিলি পেয়ে যান।